যারা বাসায় চলে গেছেন, তাড়াতাড়ি ব্যাক করেন। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা একজনও এই মাঠ থেকে ছাড়বো না। আপনারা যারা ব্যাক করছেন, তাড়াতাড়ি চলে আসুন।
এই লজ্জা ঘৃণা নিয়ে আপনি বাসায় যেতে চান? বাসায় যেতে চান বলেন? যে লজ্জা ঘৃণা আমাদেরকে করা হয়েছে, সেটা নিয়ে কি বাসায় যেতে চান? তা না হলে সবাই রাজপথে চলে আসুন। আমাদেরকে ফুটবলের মতো খেলা হচ্ছে আমাদেরকে নিয়ে। এটা কি মেনে নিয়ে বাসায় যেতে চান?
প্রিয় ভাই বোনেরা, আপনারা ভুলে যাবেন না, আপনাদের কথার পরিপ্রেক্ষিতে এই আন্দোলন চলমান আছে। আপনারা রাস্তা ছাড়বেন না বলেছেন দেখে আন্দোলন চলমান আছে। আপনাদের চালচলন কথাবার্তায় মনে হচ্ছে না আপনারা আন্দোলন চান। আপনারা কি আন্দোলন চান? আপনারা আন্দোলন চান কি চান না? তাহলে কেন আপনারা কোনোভাবে রাস্তার কোনো রকম ডিসিপ্লিন মানছেন না? আমরা কি ভাই পিকনিক করতে এসেছি এখানে? আমরা তামাশা করতে এসেছি? হাসপাতাল ফাঁকি দিয়ে গত 2টা সপ্তাহ এই ডিএমসির একটা কর্মীর চোখে ঘুম নাই। টাকা আমার বাড়বে, আপনার বাড়বে না। কেন এই ধরনের একটা অ্যাপ্রোচ আপনাদের? আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেন, না হলে বলে দেন আমরা আন্দোলন উইথড্র করে চলে যাই। কথা সোজা। প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন। ঐক্য, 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 ঐক্য। আর কত সস্তায়, আর কত সস্তায়, আর কত সস্তায়, আর কত সস্তায়? ঐক্য, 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 ঐক্য।
সবার জন্য একটা বিনীত অনুরোধ, এখানে আমাদের অনেক সাংবাদিক ভাই বোনরা সকাল থেকে আমাদেরকে সহযোগিতা করছেন। আপনারা দয়া করে এমন কোনো ব্যবহার করবেন না যাতে তারা কষ্ট পায়। যদি তাদের কোনো ভুলও হয়, আমরা তাদেরকে দেখিয়ে দিব যে এইভাবে করা ঠিক হয় না, কিন্তু দয়া করে কেউ তর্ক করবেন না, কারণ অনেকেই আছে আমাদের আন্দোলনটাকে ভিন্ন খাতায় নিতে চায়। সেই সুযোগটা দয়া করে আপনারা দিবেন না। সাংবাদিকরা আমাদের ভাই, ওনারা সকাল থেকে আমাদের সহযোগিতা করছেন, আশা করি সামনে ওনাদের সহযোগিতা পাবো। দয়া করে আপনারা এমন কোনো ব্যবহার করবেন না যাতে আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি হয় বা একটা গ্যাপ তৈরি হয়। ধন্যবাদ সবাইকে।
ভাই, সবাই একটু বসতে হবে, সময় লাগবে তো। সবাই দাঁড়ায় আছেন কেন? সবাই বসে ব্লক করেন যেন কেউ ভিতরে ঢুকতে না পারে। আমার ডান পাশে পিজির এই পাশে এই অংশে বসতেছে না কেউ। সোজাসুজি যারা আছেন, দাঁড়ায় আছেন কেন? সামনে আপনারা মেয়েদেরকে সামনে দিয়ে বসিয়ে দিন। সবাই, সময় লাগবে। সবাই ডিএমজি যারা আছেন, যারা ডাক্তার ভাই বোনেরা আছেন, আপনারা প্লিজ বসুন, সময় লাগবে, আপনারা বসুন। আপনাদের কথার পরিপ্রেক্ষিতে আমরা এই আন্দোলনকে আরো বেগবান করার জন্য আমরা কন্টিনিউ করছি। আপনারা দাঁড়িয়ে থাকেন না। যারা আমাদের ভলেন্টিয়ার ভাইরা আছেন, সবাই যাতে বসে সে বিষয়টি খেয়াল রাখুন। রাস্তা দিয়ে যেন কেউ বের হয়ে না যেতে পারে। এই ঢাকা ইউনিভার্সিটির এই লাইনে যারা ভলেন্টিয়ার আছেন, আপনারা খেয়াল করুন, সবাই দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে এই পাশে। সবাইকে অনুরোধ করব, আপনারা বসুন, আপনারা সারিবদ্ধভাবে বসুন। আজকে আমাদের এই দাবি ইনশাল্লাহ আদায় হবেই। আপনারা এই পাশে যারা আছেন বসুন, বসে পড়ুন, রাস্তা ব্লক করুন, বসে পড়ুন, আবারও বলতেছি বসে পড়ুন। বাইরে বেরিয়ে যারা আছেন আপনারা সারিবদ্ধভাবে লাইনটি ঠিক রাখুন, বসুন, বসে পড়ুন, সবাই বসে পড়ুন, রাস্তাটা ব্লক করুন। জানুয়ারি থেকে যে 30,000 টাকার প্রজ্ঞাপনের কথা বলা হয়েছে, তা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। সবাই সবার ফেসবুক পেজে গিয়ে সবাই সবার ফেসবুকে ওপেন করুন এবং লিখুন, আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি এই 30-35-এর খেলা, আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। সবাই এইভাবে একটা করে পোস্ট দিন এবং জানান দিন যে আমরা এটা মানি নাই। অনেক মিডিয়া চ্যানেল আছে, তারা প্রকাশ করছে, আমরা মেনে নিয়েছি, আমরা মানি না, আমরা এখনো মাঠ ছাড়ি নাই। ডিএমজিতে যারা আছি, আমি আবার উদাত্ত আহ্বান করবো, যারা ভলেন্টিয়ার আছেন, এই পাশে যারা আছে, দাঁড়িয়ে আছে, সবাই ঢাকা ইউনিভার্সিটি এই সাইডে সবাইকে বলবো, আহ্বান করবো, দাঁড়িয়ে থাকেন না, সময় লাগবে, দাঁড়িয়ে থাকেন না, আপনার রাস্তা ব্লক করুন, আপনাদের গায়ের ওপর দিয়ে যেন কেউ না যেতে পারে, আমাদেরকে জানাবেন।
আমাদের ডাক্তার ভাইরা, পাশে যে আমাদের আপুরা আছে তাদের দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। সম্ভব হলে আপনারা সার্কেল করে আপুদের ভিতরে দিবেন। আমাদের ডাক্তার ভাইরা, আপনারা পাশে যে আমাদের আপুরা আছে তাদের প্রতি আপনারা একটু খেয়াল রাখবেন। সম্ভব হলে সার্কেল করে আপুদের ভিতরে দিয়ে আপনারা বাইরে দাঁড়াবেন।
ভাইয়ারা প্লিজ আপুদেরকে সামনে রাখেন, তারা আপনাদের বোন, তাদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার আমার। দয়া করে কোনো আপুর সাথে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে দিবেন না। এখন বহু মানুষ আছে, বহু চক্র চালাবে, আপনারা এসবে ঘটতে দিবেন না প্লিজ। আপনারা যারা ভাইয়ারা আছেন আপুদের পিছনে দাঁড়ান এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে দেবেন না।
ভাই, আপনাদের কষ্ট হচ্ছে, আপনাদের অনেক কষ্ট হচ্ছে আমরা জানি, কিন্তু আমরা সবাই কিন্তু এই প্রজ্ঞাপন, এই প্রশাসন কিন্তু প্রত্যাখ্যান করছি সবাই। আমরা যখন জানছি যে জানুয়ারি 30, জুলাইটা 35, এই জিনিসটা নিয়ে কিন্তু আমাদের সামনে আসছিল, আমাদেরকে প্রেজেন্ট করা হয়েছে এবং আমরা সবাই এটা প্রত্যাখ্যান করছি। এটা আপনাদের জন্য।
ভাইয়া, যারা ডিএমজে ভলান্টিয়ার আছে একটু ডায়াসের কাছে গোল হই। যারা ডিএমজে ভলান্টিয়ার আছে একটু ডায়াসের কাছে গোল হই। আপনাদের জন্য কিছু নির্দেশনা দেবো, একটু আসেন প্লিজ।
যতটুকু পারা যায় আমরা করার চেষ্টা করবো।
যারা ডিএমজে ভলান্টিয়ার আছে তারা একটু শুনেন, যারা ডিএমজে আছেন তারা ক্রাউডে ভাইয়াদেরকে পিছনে রাখেন, আপুদেরকে সামনে রাখেন, একটু প্রোটেকশন দেওয়ার মতো করে সাজায় নেন।
ঘটনা ঘটানোর চেষ্টা করে, আপনারা চাইলে আমাদেরকে জানান, আমরা ব্যবস্থা নেব।
ডিএমজে ভলান্টিয়ার যারা আছেন ভাইয়া প্লিজ প্রোটেকশন দেওয়ার মতো করে সাজায় নেন। আপনার আমার প্রত্যেকের কাজ কিন্তু আন্দোলনটাকে সফল করবে, এটা মাথায় রাখবেন। ভলান্টিয়ার যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি।
অপরিচিত কাউকে সার্কেলের ভিতরে ঢুকতে দিবেন না। অপরিচিত কাউকে সার্কেলের ভিতরে ঢুকতে দিবেন না। কারো চলাফেরা যদি সন্দেহজনক মনে হয়, পাশে পুলিশ ভাইয়েরা আছে, তাদের হাতে তুলে দিবেন, অথবা আমাদের যে ভলান্টিয়ার আছে তাদের হাতে তুলে দিবেন। আপুদের ভিতরে দিয়ে ভাইয়ারা একটু বাইরে সার্কেল করেন। আপুদের ভিতরে দিয়ে ভাইয়ারা একটু বাইরে সার্কেল করেন। বহিরাগত কাউকে ঢুকতে দিবেন না। যদি কারো চলাফেরা, আচার আচরণের সন্দেহজনক কিছু পাওয়া যায়, আমাদের ভলেন্টিয়ারদের সাথে কথা বলেন, অথবা পাশে পুলিশ ভাইরা আছে, তাদের হাতে তুলে দিবেন।
ভাইয়া আপুরা, আপনারা জানেন যে জুলাইয়ের বিপ্লবও কিন্তু একদিনে সম্ভব হয় নাই, 10 দিন লাগছে, এক মাস লাগছে, তার মধ্যে রক্ত হয়ে অনেক কিছু হয়ে গেছে। আমরাও কিন্তু আমাদের সাথে আমাদের শ্রদ্ধেয় স্যার এবং যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা সেরকমই আচরণে ধাবিত করে, আমরা দরকার হলে ডাক্তারদের বিপ্লব করব। এটা আপনাদের সিদ্ধান্ত কিন্তু ভাই, আমরা আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী আপনারা লাস্ট পর্যন্ত ডিএমজি এর প্রত্যেকটা লোককে রাস্তা দেখবেন, কিন্তু আপনারা যদি রাস্তা ছেড়ে যান তাহলে সবার আগে লজ্জিত হবো আমরা, এটা মাথায় রাখবেন। আপনারা সত্যি, আপনাদের অনুপ্রেরণায় আমরা কিন্তু কর্মসূচি চালাই গেছি। এখন আপনারা যদি চলে যান, এর চেয়ে লজ্জাজনক কাজ আর কি। এরপরেও যদি কিছু না হয়, ডাক্তার সমাজ তো বলবে মেরুদণ্ডহীন, সাথে ওই আমলারাও জানবে যে ডাক্তারদের মতো মেরুদণ্ডহীন জাতি আর কিছু নাই। এদেরকে সারা জীবন লাথি মেরে চালানো যাবে, এভাবে লাথি মেরে মাটির সাথে মিশিয়ে দেওয়া যাবে।
Hello, hello.